আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা ইসলামিক সুন্দর একটি গল্প শুনবো, তো চলুন আমরা শুনে আসি।
এটা হলো প্রতারণার যুগ। পূর্বে এরূপ ছিল না। বেদাতিগণও আল্লাহ আল্লাহ করত। ভুল ত্রুটি থাকা সত্ত্বেও তাদের মধ্যে কিছু না কিছু ধর্মীয় প্রভাব পাওয়া যেত। কিন্তু বর্তমানে বেদাতিগণ প্রতারণা, ফাসিকি, ফাজিরি সহ বিভিন্ন ধরনের কবিরা গুনাহাতে জড়িত হয়ে পড়েছে। রোজগারের বিভিন্ন রকম কৌশল উদ্ভাবন করে নিয়েছে। এই জাতীয় এক বেদাতি পীরের কাহিনী আছে। এক গৃহবধূ এক পীরের ভক্ত ছিল। পীর সাহেব গৃহবধূর বাড়ি গিয়ে মেহমান হয়ে বসলো। দস্তরখানার সামনে বসে চিন্তা করতে লাগলো কিভাবে বেশি মুরিদ পাওয়া যায়। হঠাৎ উঠে একটা লাঠি নিয়ে ছুটতে লাগলো। একবার এদিকে যায়, একবার ওদিকে যায়। খুব জোরে মাটিতে আঘাত করে আর বলে, খবিস, দূর হয় এখান থেকে, বের হয় এখান থেকে, নাফাক কোথাকার। এরপর হাঁফাতে হাঁফাতে আবার এসে খেতে বসলো। গৃহবধূ বলল, কি হয়েছিল পীর সাহেব? পীর সাহেব বলল, কাবাঘরে কুকুর প্রবেশ করেছিল, বের করে দিলাম। গৃহবধূ চিন্তা করলো পীর সাহেবকে পরীক্ষা করা প্রয়োজন। গৃহবধূটি ছিল খুব বুদ্ধিমতী। পীর সাহেবের সামনে ভাত রাখলেন। পীর সাহেব ভাতের প্লেট সামনে নিয়ে রইলেন, মুখে ভাত দেন না। দীর্ঘ সময় এভাবে কেটে যাওয়ার পর গৃহবধূ জিজ্ঞাসা করলো, কি হয়েছে মিয়া সাহেব, ভাত খাচ্ছেন না কেন? পীর সাহেব বললেন, তরকারি দিচ্ছেন না যে, তরকারি ব্যতীত ভাত খাই কি দিয়ে? গৃহবধূ বলল, এত দূরে কাবা শরীফে কুকুর প্রবেশ করেছে দেখতে পেলেন, আর সামনে বসানো ভাতে ঢাকা তরকারি দেখতে পান না? পীর সাহেব গৃহবধূর কৌশল বুঝতে পারলেন, অত্যন্ত লজ্জিত হলেন। জীবনে এ জাতীয় কাজ আর করবেন না বলে ওয়াদা করলেন। কাজেই এদেরকে এইভাবেই জব্দ করা উচিত।
আর হ্যাঁ বন্ধুরা, এমন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।